এরপরে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা খাবারগুলি বাম হাতে খাবে না, ডান হাতে খাও। তোমরা খাবার ডান হাতে খাও, পান করো ডান হাতে, কারণ শয়তান পান করে বাম হাতে, শয়তান খায় বাম হাতে। আজকে দেখেন আমরা অনেক কি শিক্ষিত কি অশিক্ষিত, অশিক্ষিত মানুষেরা ভুল করে কম অধিকাংশ ক্ষেত্রে, শিক্ষিত মানুষের মধ্যে ভেজাল যত বেশি আধুনিকতার নামে। ও নিজেকে মনে করে সমাজের একটা আদর্শ, চা খাচ্ছে দেদারছে বাম হাতে, কিন্তু সিগারেটটা আছে ডান হাতে, মাশাআল্লাহ। বিড়িটা আছে ডান হাতে, কিন্তু চা বিস্কিট খাচ্ছে বাম হাতে, কলাটা আছে বাম হাতে, যেটা হালাল সেটা আছে বাম হাতে, আর যেটা হারাম এটা মাশাআল্লাহ ডান হাতে আছে। মানে ও ভুল করেন এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাম হাতে খায় শয়তান, বাম হাতে পান করে শয়তান, অতএব তোমরা ডান হাতে খাও, ডান হাতে পান করো। এরপর তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কিছু পান করতেন তিন নিঃশ্বাসে পান করতেন। পানি হোক, জুস হোক, দুধ হোক, শরবত হোক, যেগুলো পানীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো তিন নিঃশ্বাসে পান করতেন। আর তিনি এই পাত্রের ভিতরে নিঃশ্বাসটা ফেলতেন না, বাহিরে ফেলতেন। বাহিরে ফেলতেন বলে তিন নিঃশ্বাসে পান করলে আমার আপনার নিঃশ্বাসটা অবশ্যই বাহিরেই পড়বে। অতএব পাত্রের পানি, গ্লাসের পানি আমরা এক নিঃশ্বাসে পান না করি। এরপর তিনি বলেছেন, তোমরা যেন দাঁড়িয়ে পান না করো, বসে পান করো। তবে শুনেছেন দুই ধরনের পানি দাঁড়িয়ে পান করা যায়, অজু করার পরে অবশিষ্ট পানি আর জমজম কূপের পানি। একটা বিষয় মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পান করেছিলেন লোক সংখ্যা বেশির কারণে, বসতে না পারার কারণে। এজন্য প্রত্যেকটা পানীয়ই বসে পান করা সুন্নাত স্বাভাবিক অবস্থার ক্ষেত্রে। এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যেখানে বসার কোনো পরিবেশ নেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে পানি পান করতে পারেন, সেটা জমজমের হোক অথবা যে কোনো পানি হোক। তবে জমজমের পানি রসুল দাঁড়িয়ে পান করেছেন, যেটা আমরা শুনে এসেছি বিগত সময়গুলিতে, তিনি বসার সুযোগ না পেয়েই দাঁড়িয়ে পান করেছিলেন। এজন্য আমরা চেষ্টা করব যাবতীয় পানীয় বসে পান করার জন্য। এরপর তিনি বলছেন, তোমরা স্বর্ণ এবং রূপের পাত্রে পান করিও না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মাতের পুরুষদের জন্য স্বর্ণ হলো হারাম, রেশম হলো হারাম, এই দুটি হলো হারাম। আপনার অনেক টাকা পয়সা, আপনি অনেক কিছু খরচ করতে পারেন, কিন্তু মুসলিম হিসেবে আপনি পুরুষ হলে আপনার জন্য স্বর্ণ ব্যবহার করা জায়েজ নেই। চাই সেটা ব্রেসলেট হোক, চাই সেটা ঘড়ির চেইন হোক, অথবা এমনিতে গলার পরাই চেন হোক, অথবা আংটি হোক, এটা পুরুষের জন্য হারাম। রেশম এবং স্বর্ণ পুরুষের জন্য হারাম, নারীর জন্য বৈধ। নারীর জন্য দুটি হালাল, পুরুষের জন্য দুটি হারাম। অতএব আমরা যারা স্বর্ণের অলংকার পরে আছি, আল্লাহকে ভয় করে, তার রসুলকে ভয় করে আমরা এটাকে পরিহার করব। সম্মানিত উপস্থিতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো খাবার উপস্থিত করা হলে তিনি পছন্দ হলে খেতেন, অপছন্দ হলে খেতেন না। লবণে বেশি হচ্ছে এই দোষ তিনি ধরতেন না। আজকে রান্না বান্নাতে স্বাদ বেশি হয়নি এ দোষ তিনি ধরতেন না। পছন্দ হলে খেতেন, না হলে পরিহার করতেন, তবে তিনি কোনো খাবারের দোষ ধরতেন না। আমরাও চেষ্টা করি খাবারের ক্ষেত্রে এই শিষ্টাচার অর্জন করা, যে খাবার কোনো দোষ না ধরা। এরপরে তিনি বলছেন, শোনো, তোমরা যখন খাবার খাও একবারে থালার পাত্রের মাঝখান থেকে খেও না। কেন? মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত নাজিল করে। থালার পাত্রের মাঝখানে আল্লাহ বরকত নাজিল করে। এই জন্য সামনে থেকে খাবার খাওয়াটা সুন্নাত, মাঝখান থেকে নয়। খাবার খেতে গিয়ে পড়ে গেছে, আজকে তো অনেক জটিল। খাচ্ছেন আঙ্গুলগুলি চাটেন না, খাচ্ছেন প্লেটগুলি চাটেন না, খাচ্ছেন আপনি চামচ দিয়ে খাচ্ছেন, খাবার টেবিলে খাচ্ছেন, দামি প্লেটে। আপনি আঙ্গুলগুলি চেটে খাওয়াকে ছোটলোকি মনে করেন, প্লেট চেটে খাওয়াকে ছোটলোকি মনে করেন, পড়ে যাওয়া খাবার খাওয়াকে আপনি ছোটলোকি মনে করেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, খেতে গিয়ে কোনো খাবার যদি পড়ে যায় তোমরা তুলে নিয়ে ময়লা পরিষ্কার করে খাও, আঙ্গুলগুলি চেটে খাও, খাবার প্লেটটা চেটে খাও, কারণ তুমি জানো না কোন খাবারে বরকত আছে। তুমি যেটা খেয়ে ফেলেছ খাওয়াটাতে বরকত, হাতে যেটা লেগে আছে এটাতে বরকত, প্লেটে যেটা লেগে আছে তাতে বরকত, যেটা পড়ে গেছে তাতে বরকত। বরকত কোনটাতে এটা তুমি জানো না। অতএব পড়ে যাওয়া খাবার তুলে পরিষ্কার করে খাও, আঙ্গুলে লাগা খাবার চেটে চেটে খাও, প্লেটে থাকা খাবার আঙ্গুল দিয়ে চেটে খাও। বেশির সময় যদি আঙ্গুলটা চাটেন, যে লালা আপনার পেটে যায়, এটা খাইলে প্যান্টোনিক্স, এসোলিক্স, সেকলো এগুলো খাওয়া লাগবে না।
গ্যাস্ট্রিকের কাজ হবে। অতএব বেশি বেশি আঙ্গুল চাটার চেষ্টা করুন, চামচ পরিহার করুন, প্লেটগুলি চেটে খাওয়ার চেষ্টা করুন, এটা এমনিতে রেখে দেওয়া পরিহার করুন, এর মধ্যেও বারাকা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমন ভাব দেখাচ্ছেন আপনি চেটে খেলেন তো জীবনে দেখেননি। অনেকে মনে করে যে এমনভাবে খাইলে ধোয়াও লাগে না। অতএব পড়ে যাওয়া খাবারে বরকত আছে। আপনি পড়ে যাওয়া খাবার রেখে দিলেন মানে শয়তানের জন্য এটা রেখে দিলেন। অতএব শয়তান যাতে আপনার উপার্জিত খাদ্যে ভাগ বসাতে না পারে সেজন্য আপনার আপনার প্লেটটা চেটে খাবেন, সেজন্য আপনি আপনার আঙ্গুলটা চেটে খাবেন, সেই জন্য আপনি আপনার পড়ে থাকা খাবারটা তুলে পরিষ্কার করে খাবেন। সম্মানিত উপস্থিতি, খাবারের পরে শুকরিয়া আদায় করা এটা অনেকাংশে ভুলে যায়। আল্লাহ যে রিজিকটা দিলেন আমাকে আপনাকে, তৃপ্তি সহকারে খেলাম, খাবারের পরে শুকরিয়া আদায় করলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পানাহারের পর যখন কেউ আল্লাহর প্রশংসা করে, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে, তখন আল্লাহ এই বান্দার প্রতি খুশি হন। আল্লাহকে খুশি করার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হলো পানাহারের পরে আল্লাহর শুকরিয়া আদায় করা। এখানে শেষ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বা যারা পানাহারের পর ছোট্ট একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। আল্লাহ রাসূল বলছেন যে পানাহারের পরে যারা এই দোয়া পড়ে, গুফিরা লাহুমা তাকাদ্দামা মিন জামবিহি, এই দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। আপনার বয়স দু হাজার চব্বিশ সালের আজকে সাতাশে সেপ্টেম্বর, দুপুরের খাওয়া পর্যন্ত যদি আপনি বেঁচে থাকেন, দুপুরের খাবার পরে যদি আপনি এই দোয়াটা পড়েন, আল্লাহ রাসূল বলছেন এই সময়টা আপনার বয়স যদি নব্বই বছর হয়, নব্বই বছরে যত সাগিরা গুনাহ ছিল আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু সুবহানাল্লাহ বলার ক্ষেত্রে অনেকেই বললাম, কিন্তু হয়তো অনেকে আমরা দোয়াটা জানি না, আর যারা জানে হয়তো পড়ি না। আলহামদুলিল্লাহিল্লাযী আতাগামানি হাযাত তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। ছোট্ট একটা দোয়া, পানাহারের পরে পড়লে দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। অতএব আমরা খাবারের পরে, পানাহারের পরে এই দোয়াটা পড়ে শুকরিয়া আদায় করার চেষ্টা করব। পাশাপাশি আমরা যখন দাওয়াত খেতে যাই, যার বাড়িতে গেলেন উনি হলেন মেজবান আর আপনি ওই বাড়ির মেহমান। আপনার বাড়িতে কেউ যখন আসে, আপনি বাড়িওয়ালা, আপনি হলেন মেজবান। আর আপনার বাড়িতে যখন কেউ আসে, আসা ব্যক্তি হলো মেহমান। এখন এই মেহমান আপনার বাড়িতে খাবে, আপনার জন্য দোয়া করবে না? কি কথা বোঝাতে পারেন? তো মেজবানের বাড়িতে খাওয়ার পর মেহমানের দোয়া করতে হবে। অন্তত সারা দেশে একটা হুকুম যদি ইসলামী থাকতো যে দোয়া না পড়লে মেহমানের খাবার নাই, তাহলে দেখতেন দোয়া মুখস্থ করার প্রতিযোগিতা চলতো। এসার পরে দোয়া পড়তে আপনাকে কেউ আর বাধা দিত না। ফরজ নামাজ দুই রাকাত হয়ে গেলে কেউ আর এসে আপনার দোয়া পড়াতে বাধা দিত না, কারণ শয়তানের কাজে মুসল্লি করে। নিয়মিত যারা জানা বুঝার পরে এশার জামাত দুই রাকাত পড়ার পরে এসে ধীরে পড়ে, ওরা কিন্তু জেনে বুঝে আসে যে আমি ধীর স্থিরভাবে পরকার আরো দুই রাকাত পড়বো, যাতে ওরা দোয়া পড়তে না পারে। এরা শয়তানের কাজই করে, টুপি মাথায় দিয়ে, মনে রাখবেন, এরা শয়তানের এজেন্ডা। এখন যদি বলা হতো দশজন আত্মীয়কে আমি দাওয়াত দিয়েছি, খাবার দেওয়ার আগে প্লেট দস্তরখানা রেডি, দোয়া পড়ে ঢোকা লাগবে। দোয়া পড়তে পারলে খাবার, আর না হলে খাবার নাই। তাহলে দেখতেন এত বন্ধুতালিও থাকতো না, আর দোয়া থেকে মানুষ এত দূরেও যেত না, প্রত্যেকেই দোয়া শিখত। কিন্তু দুর্ভাগ্য, এখানেও আমাদের অনেক দুর্বলতা আছে। আমরা খেলাম যার বাড়িতে, মেজবানের জন্য দোয়া করতে হবে। কি? আল্লাহুম্মা আতআম মানে আতআমনি ওয়াসকি মান সাকানি। হে আল্লাহ, যে আমাকে খাওয়ালো তুমি তাকে খাওয়াও, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। ছোট্ট একটা দোয়া মেজবানের জন্য, মুখস্থ করে আমল করার চেষ্টা করুন। এরপরে বলছিলাম পরিবেশন করার সময় আল্লাহ রাসূল একদা বসে আছেন, তো তার কাছে কিছু হাদিয়া নিয়ে আসা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে দেওয়া হলো, কিন্তু যিনি বাঁটবেন বন্টনকারী, তার ডান দিকে ছোট্ট একটা বালক আর বাম দিকে আবু বকর। বোঝাতে পারি না আপনাদের, যে বন্টনকারী, যে বাঁটবে, তিনি প্রথমে নবীজিকে দিলেন, দেওয়ার পরে দেখছেন তার ডান দিকে ছোট একটা বালক আর বাম দিকে আবু বকর। তখন আল্লাহ রসুল বলছেন বন্টনকারীকে, তুমি যদি অনুমতি দাও তা আবু বকরকে আগে দিবে। ইস, বোঝাতে পারি না আপনাদের। হাদিস হলো যিনি বাঁটবেন বন্টন করবেন তার ডান দিক থেকে দিবেন। এখন ক্লিয়ার হননি? তো বন্টনকারীর ডান দিকে ছোট্ট একটা বাচ্চা আর বাম দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাঝখানে নবীজি। তো নবীজিকে দেওয়ার পরে এখন তো পাবে কে?
বলেন ওই বালক। আর আল্লাহ রাসূল অনুমতি চাচ্ছেন যে তুমি যদি অনুমতি দাও তা আগে আবু বকরকে দেবে। তখন বাচ্চাটা বলছে, আল্লাহ রহমত লাভে আমি কাউকে প্রাধান্য দিতে চাই না। মানে ও আগে নিজে চাচ্ছে, তা আল্লাহ রহমত। তাহলে বাচ্চাটা বুদ্ধিমান বাচ্চা মনে হচ্ছে। অবশ্যই আপনার বরকত, আল্লাহর বরকত লাভে আমি কাউকে প্রাধান্য দিতে চাই না। যেটা দলিল, দলিলের ভিত্তিতেই কাজ করতে হবে, অর্থাৎ আমি আগে পাবো, আমাকে দিতে হবে। এই বারাকা লাভে আমি কাকে অগ্রাধিকার দিতে চাই না। অনেকে বলেছেন উনি হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে যিনি বন্টন করবেন তার ডান দিকে যিনি থাকবেন তাকে প্রথমে দিবেন। এখন বাম দিকে চেয়ারম্যান বসে আছে, তাহলে বাম দিকে এমপি বসে আছে, তাহলে বড় কোনো নেতা বসে আছে, তাহলে এখন আপনি দেখেন তো আপনার মেম্বার, চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী আবু বকরের চাইতে একটু হলেও তো বড় নাকি? আবু বকরকে দিতে চাচ্ছেন না, তো আপনার নেতা আমার নেতা পায় কি করে? অতএব ডান দিকে যিনি থাকবেন, ছোট লোক হোক আর বড় লোক হোক, মুসলিম এতর হোক, সে তো মানুষ, অগ্রাধিকার সে আগে পাবে। অতএব বন্টনকারী বন্টন করতে গিয়ে তার ডান দিক থেকে পরিবেশন করবে। মনে রাখবেন, বন্টনকারী পান করবে সবার শেষে। তবে আল্লাহ রাসূল একথাও বলেছেন, খাদ্যের শুরুতে তাদের মুখে তোমরা যখন খাও তাদের সাথে নিয়ে খাও। এটা তো অসম্ভব, অসম্ভব না? আল্লাহ রাসূল বাড়ির কাজের লোককে সাথে নিয়ে খেতেন, চাকরকে সাথে নিয়ে খেতেন, খাদেমকে সাথে নিয়ে খেতেন। আল্লাহ রাসূলের খাদেম, আল্লাহ রাসূলের বাড়ির চাকর ইহুদি ছিলেন। অমুসলিমদেরকে আমরা ইসলাম সম্পর্কে ভালো ধারণা দিতে পারিনি, কারণ আমি মুসলিম, আমার ভিতরে ইসলাম সম্পর্কে ভালো ধারণা নেই, আমি অন্যকে কিভাবে দিব? তিনি বলছেন, তুমি তোমার দাস দাসীদের সাথে নিয়ে খাও, যদি না খাও অন্তত তাদের মুখে এক লোকমা তুলে দাও, কারণ রান্না বান্নায় আগুনের ধোঁয়াতে বহু কষ্ট করে তারা রান্না বান্না করেছে। খাবারের শেষে যদি বাঁচে তাহলে ভালো, আর যদি না বাঁচে ওদের মুখে কিছু দেখবে না। হাদিস। এজন্য আল্লাহ রাসূল বলছেন তাদের মুখে তুমি এক লোকমা খাবার তুলে দাও। এজন্য আমরা চেষ্টা করব তাদের সাথে নিয়ে খাওয়ার। বিশাল বিল্ডিংয়ে বসবাস করি, যাদের ঘাম ঝরানো পরিশ্রমে বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে, তাকে কেউ পছন্দ করে না নির্মাণ হয়ে গেলে। আপনি যে চিকন চাউলের ভাত খাচ্ছেন, আপনি জানেন কি আপনার থালাতে ভাত হয়ে যাওয়ার আগে এই ধান হতে কত পরিকল্পনায় গ্রহণ করেছেন। হাজারো মানুষের চিন্তার ফসল এই ধানের বীজ, হাজারো মানুষের চিন্তার কষ্টের ফসল জমিতে ফলানো এই বিছন, সেখান থেকে চাষাবাদ করে, পরিচর্যা করে, কাটাই মাড়াই করে, সেখান থেকে মিল ফ্যাক্টরিতে ছাঁটাই করে, বাছাই করে আপনার ওই বিল্ডিংয়ে উঠেছে চাউলটা।
আপনি কোনোদিন ভাবেন না যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কঠোর পরিশ্রম করে এই ধানটার পিছনে অবদান রেখেছিল তাদেরকে মানুষ স্মরণ করে না। এজন্য আমরা এইগুলি মাঝে মধ্যে একটু করে স্মরণ করি। সম্মানিত সুধীমণ্ডলী, পাশাপাশি একসাথে খেতে বসেছেন, আপনার পিরিসে আছে অনেকগুলি আপেলের টুকরা, আছে অনেকগুলি খেজুর, আপনি ইচ্ছা মতো খাচ্ছেন। জি না, এখানেও শরিয়াত বিধান নির্ধারণ করে দিয়েছেন কি, একসাথে আপনি দুইটা করে খেজুর মুখে দিতে পারবেন না, একসাথে দুইটা করে আঙ্গুর তুলে পিরিচ থেকে মুখে দিতে পারবেন না, একসাথে দুইটা করে কিশমিশ আপনি তুলে মুখে দিতে পারবেন না। আপনার হলার যদি বড় হয়, মুখের গহ্বর যদি বড় হয়, আপনার সঙ্গী সাথীদের কাছ থেকে অনুমতি নিতে হবে। ইসলামের বিধান কত চমৎকার, তাই না? একসাথে খেতে বসেছেন, আপনি খাবেন বেশি আর একজনে কম খাবে, এখানেও ইসলাম সুন্দর একটা পথ বাতলিয়ে দিয়েছে। একটা মানুষ খুব ধীর গতিতে খাচ্ছে, ওই একটা আঙ্গুর নিয়ে হাতে আসে আপনি পাঁচটা খেয়ে ফেলেছেন। আল্লাহ রাসূল বলছেন, তুমি যদি বেশি খাও তোমার বন্ধুদের কাছ থেকে, সহযোগীদের কাছ থেকে অনুমতি নিয়ে খেতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরের যে বিষয়টা, বেশি লোক হলে, আজকে তো সারা দেশ বিদেশে কি হয় জানি না, আমাদের দেশে বিয়ে শাদী যখন হয় বরযাত্রী আনা নেওয়ার একটা খবর, আগে কিন্তু চুক্তি, কুলদারা কয়জন, মাকুন্দি কয়জন, এটা তো গ্রামের ভাষা বুঝেন তো, তাই না? তো বরযাত্রী যাবে কয়জন, যেতে চেয়েছিলেন ষাট জন, গেলেন একশো বিশ জন, তারপর আপনাদের মাস্তানি বেশি, গেট ভাঙ্গেন, প্লেট ভাঙ্গেন, ডেকোরেটরের চেয়ার ভাঙ্গেন, টেবিল ভাঙ্গেন, এমনও দেখা যায় বরের বাপকে পিটে মেরে ফেলেছে গুস্ত কম দেওয়ার কারণে। মারামারিতে দুই পক্ষ বিয়ে হয়নি। এদেশে অনেক ঘটনা, ফেসবুক ইউটিউব খুলে দেখেন, গুস্ত কম হওয়ার কারণে মারামারি, এই হওয়ার কারণে মারামারি, কথা কাটাকাটিতে জীবন দিতে হয়েছে, অসংখ্য প্রমাণ। দেখেন, আল্লাহ রাসূল দাওয়াত খেতে যাচ্ছেন কয়েকজন সাহাবীকে নিয়ে, যতখানি বলা হলো ততখানি সাহাবীকে নিয়ে। তো রাস্তাতে গেলে আর একজন লোক তার সাথে গেল, সালাম কালামদের সাথে চলতে শুরু করেছে। এরকম হয় না? এরকম হয় না? অনেক সময় আমাদের হয়, চা খেতে বসেছেন তিনজন, আর একজনকে ঢুকে পড়ছে, ভাই আর একটা চা দেন, পরিকল্পনার বাইরে হয়তো। তো আল্লাহ রাসূলকে দাওয়াত দেওয়া হলো পাঁচজন সহ, তিনি যা গেলেন, রাস্তার মাঝখানে তার সাথী হলো আর একজন। তো বাড়িতে উপস্থিত হয়ে দাওয়াতকারীকে ডেকে তিনি বলছেন, তুমি তো দাওয়াত দিয়েছিলে পাঁচজনকে, রাস্তাতে আসতে এই লোকটা আমাদের সাথে চলে এসেছে আর যায়নি, এখন তুমি যদি অনুমতি দাও তাহলে ও আমাদের সাথে খাবে, আর অনুমতি না দিলে ও ফিরে যাবে। বোঝাতে পারেনি। খালি ইসলাম কায়েম করার আন্দোলন করেন, ইসলামটা আপনার বডিতেই নাই, ইসলাম আপনার বাড়িতেই নাই।
যে ইসলাম প্রতিষ্ঠা করা আমার দেহে যত সহজ, রাষ্ট্রীয়ভাবে তত সহজ নয়। ইসলাম প্রতিষ্ঠা করা আপনার পরিবারে যত সহজ, একটা গ্রামে প্রতিষ্ঠা করা অত সম্ভব নয়। কারণ আপনার পরিবারের মালিক আপনি, আপনার পরিবারের শাসক আপনি, আপনার দেহের শাসক আপনি, আপনার আপনার দেহের পরিচালক। আপনার দেহে ইসলাম প্রতিষ্ঠা করা খুবই সহজ। যদি এখানেই পারেননি, আপনার পরিবারেই পারেননি, আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন কিভাবে দেখেন? ওই মিছিলে দুই দিন যাওয়ার পরে ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যাবে? অসম্ভব। আল্লাহ রাসূল বলছেন, আমি অনুমতি চাইলাম, পাঁচজনে একজন বেশি হয়েছে, তাই পাঁচজনে কয়জন বেশি? একজন। অনুমতি চাচ্ছেন কে? স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আপনি বরযাত্রী যেতে চেয়েছিলেন, তিরিশ জন চল্লিশ জন গেছেন, তারপরে অনুমতিও আবার মারামারিও করেন, আবার ইসলামও প্রতিষ্ঠা করবেন, অসম্ভব। প্রতিটি জায়গাতে ইসলামের সুনিপুণ বিধান দিয়ে সুনিয়ন্ত্রিত, চুলচেরা কোনো ফাঁক ফোকর নেই। যদি আমরা প্রত্যেকটা বিধিবিধান মেনে নিতে পারি, তাহলে দুনিয়াটায় জান্নাতের একটা টুকরা হিসেবে পরিণত হবে। সম্মানিত উপস্থিতি, সব মিলে অন্তত পানাহারের পাঁচটি আদব আমরা মনে রাখার চেষ্টা করি। এক, খাওয়ার আগে কি হাতও তো ধুই না আমরা, হাত ধোয়া সব খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া। অনুরোধ, প্রত্যেকটা খাবার যেগুলো হালাল এগুলো ডান হাতে খাবেন, হারাম খাদ্যগুলি দয়া করে খাবেন না। হাত ধোয়া সহ খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ডান হাতে খাওয়া, বসে পানাহার করা, তিন নিঃশ্বাসে পান করা, পানাহারের পরে আলহামদুলিল্লাহ বলা। আমরা নিজে আমল করি, পাশাপাশি আমাদের পরিবারে যে ছেলে মেয়ে আছে তাদেরকে আমলের ব্যাপারে অভ্যস্ত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন, আমিন।